গুড়ের রসগোল্লা, ফুলকপি কড়াইশুঁটি দিয়ে দারুণ একটা তরকারি, আর তার সঙ্গে যদি সুস্বাদু কড়াইশুঁটির একটা কচুরি হয়ে যায় তাহলে বুঝতে পারছেন খাবারটা কেমন হবে। তো বন্ধুরা, আজ আপনাদের শেখাবো দারুণ দুর্দান্ত সুস্বাদু কড়াইশুঁটির কচুরি করার টিপস। টিপস মানে এখানে বলতে চাইছি মানে কি করে করে ইয়ার, এত সুন্দর সুস্বাদু কড়াইশুঁটির কচুরি কি করে হয়, কি কি দিলে হয়, সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা একদম স্কিপ করবেন না, তাহলে এই শীতকালটা আপনি আফসোস করবেন কি আর কড়াইশুঁটির কচুরি খেতে পারলাম না। তো প্রথমে কড়াইশুঁটিটাকে এখানে পেস্ট করে নিলাম মিক্সারে। তারপর একটু তেলটা যখন গরম গরম হবে এতে অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দেবে। কালো জিরে দেওয়ার পর এখানে একটু পাউডার হিং ব্যবহার করছি, এভারেস্ট কোম্পানি, আপনারা যে কোনো কোম্পানি ব্যবহার করতে পারেন। বাজারে আরেকটা গোটা গোটা হিং পাওয়া যায়, সেইটা পেলে তার টেস্ট আরও দারুণ। সেটা না পেলে আর কী করবেন, পাউডার এভারেস্টের হিংটাই নিয়ে নেবেন। তারপর এখানে আমরা আগে থাকতে পেস্ট করে রাখা কড়াইশুঁটিটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়বো। আর এখন বেশ ফ্লেমটা জোরেই থাকবে, কিছুক্ষণ পর কিন্তু আস্তে করে দেবেন, কারণ আপনাকে ভালো সবসময় নাড়তে হবে, না নাড়লেই কড়াইয়ের সঙ্গে বসে যাবে। এবার আপনার পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতন নুনটা আপনার মাপের দেবেন, কারণ যে যার যেমন পছন্দ, কেউ ঝাল বেশি খেতে ভালোবাসে, কেউ ঝাল কম খেতে ভালোবাসে। এবার একটু হালকা মিষ্টি ফ্লেভার আনার জন্যে অল্প পরিমাণে চিনি দেবেন। আর কচুরি যখন করছেন জিরে গুঁড়ো দিতে একদম ভুলবেন না, জিরে গুঁড়ো আপনাকে দিতেই হবে। গোটা জিরে কিনে এনে হালকা ভেজে নিয়ে পাউডার করে নেবেন, তেলে নয়, এমনি শুকনো ভাজার কথা বলছি। তারপর এখানে আগে থাকতে আমরা ময়দাটাকে মেখে রেখেছিলাম প্রায় আধ ঘন্টা। তো আপনারা ময়দাটাকে আধ ঘন্টা মেখে রাখবেন। এবার হাতের কাজ, তো এইটা তো আর ভিডিওতে বলে বা দেখে শেখানো যায় না, এইটা একটু করতে করতে প্র্যাকটিস হয়ে যায়। তো এখানে আমরা মশলাটাকে দেখতে পাচ্ছেন গোল একদম বড়ির মতন করে নিয়েছি। এবার আস্তে আস্তে ময়দাটাকে একদম পাকিয়ে পুকিয়ে একদম গোল করে নিয়েছি, আর কিছু অংশটা বেঁচে যাচ্ছে, এটাকে কেটে নেবো। ব্যাস সিম্পল হয়ে গেল পুর ভরা কচুরি। না না, কচুরি এখনও হয়নি, এটা একটু কাজ বাকি আছে। তো বাকি কাজটা কি, আপনাকে এখানে বেলুনে দিয়ে হালকাভাবে প্রেসার দিতে হবে। অনেক সময় কী করে না, তেলে প্রেসার দিয়ে দেয়, ব্যাস চারদিক দিয়ে মশলা বেরিয়ে যায়। তার ফলে কি হয়, লেচিটা ফোলেই না, সেই কেমন অদ্ভুত একটা খেতে হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ওপরে দেখতে পাচ্ছেন যে লাগা আছে কিন্তু ফাটেনি এইটি। তো একদম ফাটাবেন না লেচি মাখার সময়, এইটা অবশ্যই মনে রাখবেন। আমরা দুটো লেচি মেখে দেখাচ্ছি কেমন লাগছে। এই দেখুন মেখে নয় ইয়ার বেলে দেখাচ্ছি, মাঝে সাঝে একবার টানা কথা বলি না, একটু উল্টো পাল্টা হয়ে যায়, এর জন্য সরি ইয়ার, এরকম কথা একটু হয়েই থাকে। তারপরে যখন এই তেলটা গরম গরম হয়ে যাবে ব্যাস ছেড়ে দেবেন। এবার হালকা তেলটা উপর থেকে একটু দেবেন, দেখতে পাচ্ছি যেন চান করাচ্ছি আর যেমন চান করার মতন হালকা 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 করে তেলটা দেবেন যাতে ফোলে। দেখতে পাচ্ছেন একদম হেভি ফুলবে। আর একটুখানি যখন লাল লাল হয়ে আসবে তখন ব্যাস তুলে নেবেন। এরপরে আর কি, এরপরে আপনার কাছে যা যা তরকারি আছে, কষা যদি আলুর দম থাকে বা যদি থাকে মিষ্টি, তো সেইগুলো দিয়েই খাওয়া স্টার্ট করে দিন, বা শুধু মুখেও খেতে পারেন, হেব্বি লাগবে। তো কে কে বাড়িতে করছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর নেক্সট ভিডিওতে কোন রেসিপিটি দেখতে চান সেটা অবশ্যই লিখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। এখনের জন্য টাটা, বাবাই।